জমিন আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক তু বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া banda আমার কুদృతి কদমে সেজদা দিবে এই কপালটারে তো দাম এই কপাল কোনথায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহু দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার